দর্শক পাঠক দেখছেন কি খবর সকাল সন্ধ্যার বার্তা কক্ষ থেকে, সঙ্গে আছি সিরাজুম মুনিরা। সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের লাশের সন্ধানে মরিয়া চেষ্টা চালাচ্ছে বাংলাদেশ ও ভারতের গোয়েন্দারা। একদিন আগেই কলকাতার নিউ টাউন্সের সঞ্জীবা গার্ডেন্সের সেপটিক ট্যাঙ্ক থেকে মাংসের কিছু টুকরো উদ্ধার করা হয়েছে, তবে সেগুলো আনারের কিনা সে বিষয়টি এখনও নিশ্চিত নয়। ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ বারবারই বলেছেন, তারা লাশ পাওয়ার উপর জোর দিচ্ছেন, কারণ না হলে খুনিদের শাস্তি নিশ্চিত করা কঠিন হয়ে পড়বে। আজ কি খবরে এমপি আনারের হত্যাকাণ্ড পরবর্তী পরিস্থিতি নিয়ে কথা বলবো, সঙ্গে রয়েছেন সহকর্মী আব্দুল জব্বার খান। জব্বার, আপনাকে স্বাগত।
আপনাকে ধন্যবাদ।
আনারের লাশ এখনো পাওয়া যায়নি। গোয়েন্দা কর্মকর্তা হারুনুর রশিদ বলেছিলেন যে খুনিদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণে লাশ পাওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই বিষয়ে আইন বিশেষজ্ঞরা কি বলছেন?
দেখুন, গত বারো মে বাংলাদেশ থেকে যে মাননীয় সংসদ সদস্য আনার, উনি ভারতে যায়, সেখানে গিয়ে হত্যার শিকার হয়। এখন পর্যন্ত হত্যা কিনা এটি এখনো নিশ্চিত হওয়া যায়নি, বিষয়ে তদন্ত চলছে। তো আপনি যে প্রশ্ন করেছেন যে এই হত্যা প্রমাণে বা যদি খুন হয়ে থাকে সেটা প্রমাণে, আইনজীবীরা বলেছেন যে বাংলাদেশের ফৌজদারি আইন ব্যবস্থায় এটি প্রমাণে দুই ধরনের রাস্তা আছে। একটি হচ্ছে ডাইরেক্ট এভিডেন্স আর একটা হচ্ছে পারিপার্শ্বিকভাবে যে এভিডেন্স, ইনডাইরেক্ট এভিডেন্স। এই দুইভাবেই এই মামলা প্রমাণের জন্য প্রমাণ করা যাবে। তবে লাশ পাওয়ার ক্ষেত্রে অভিযোগটা প্রমাণে এটাকে ডাইরেক্ট এভিডেন্স হিসেবে বলা হয়, সেটি সহায়ক হবে এমনটি বলছেন আইনজীবীরা।
এখন বলা হচ্ছে যে আনারের খুনের পরিকল্পনাটি হয়েছিল বাংলাদেশে, তবে সেটি বাস্তবায়ন করা হয়েছে ভারতে গিয়ে। দুদেশে মামলা হয়েছে আমরা জেনেছি, তাহলে বিচার কোথায় হবে এ বিষয়ে বা আইনজীবীরা কি বলছেন?
হ্যাঁ, আপনি যেটি বললেন যে দুই দেশেই মামলা হয়েছে, হ্যাঁ, বাংলাদেশেও একটি মামলা হয়েছে এবং ভারতে একটি মামলা হয়েছে। যেহেতু এই ঘটনার দুটি অংশ, একটি হচ্ছে বাংলাদেশে এটির পরিকল্পনা নেওয়া হয়েছে এবং এখান থেকে তাকে ওই দেশে নিয়ে যাওয়া হয়েছে, সেজন্য পরিকল্পনার অংশ হিসেবে পরিকল্পনা করা এই অপরাধে বাংলাদেশের যারা সংশ্লিষ্ট, যেই সম্পৃক্ততা যে যাদের পাওয়া যাবে তাদের এখানে মামলা সাজা হবে এবং এখানে তাদের রায় হবে। আর আরেকটি, যেহেতু ঘটনার ঘটনাস্থল ওইখানে ভারতে যেখানে তাকে হত্যা করা হয়ে থাকে, সেখানে এই কারণে ওইখানে হবে মূল মামলাটি, যে হত্যাকাণ্ড সংঘটিত হয়ে থাকলে সেই অপরাধের বিচার ওইখানে হবে। আমি জানতে চেয়েছিলাম আইনজীবীদের কাছে, আইনজীবীরা বলেছেন এক্ষেত্রে একই আসামি যদি দুইটাই সম্পৃক্ত, যারা ষড়যন্ত্র থেকে শুরু করে ওইখানে হত্যা পর্যন্ত, তাহলে এখানে তাদের ষড়যন্ত্রের বিচার হবে, পরিকল্পনার বিচার হবে, বিচার পরে ওই দেশ এই আসামিদেরকে নিয়ে যেতে পারবে, নিয়ে সেখানে গিয়ে আবার এই হত্যা মামলার বিচারটি সংগঠিত মানে অনুষ্ঠিত হবে।
আচ্ছা, আনার খুনে এখন পর্যন্ত দুই দেশে কতজন গ্রেপ্তার হয়েছেন, তাদের বিষয়ে কি কি জানা গেছে?
গ্রেপ্তারকৃত আসামিদের ব্যাপারে এখন কিন্তু আসলে গণমাধ্যমে যেটি আসছে যে এটির মূল পরিকল্পনাকারী হিসেবে বলা হয়েছে আখতারুজ্জামান শাহীনকে, যেখানে ওই কলকাতা যে নিউ টাউনের যে ফ্ল্যাটটি সেটি কিন্তু তারই ভাড়া নেওয়া। সো এখন পর্যন্ত সর্বশেষ যে তথ্য, কোনো আসামি এবং একজন আসামি জিহাদ নামে সে ওয়ান সিক্সটি ফোর অর্থাৎ স্বীকারোক্তি দিচ্ছে যে তাকে হত্যা করা হয়েছে, কিন্তু যেহেতু এখনও তার শরীরের যে অংশ সেটি শনাক্ত করা করতে পারেনি এখনও, সে কারণে কিন্তু আসামিদেরও সমূলে যে তদন্তের রিপোর্ট এবং সবকিছু মিলিয়ে এখনও সেটি জানা যায়নি।
আনারের আসন ঝিনাইদহ চার শূন্য ঘোষণার বিষয়টিও এখানে রয়েছে, আমরা দেখেছি, সেখানে উপনির্বাচন করতে হবে। তার এখন কি হবে আসলে?
দেখুন, আসলে উনি যেহেতু একজন সংসদ সদস্য এবং একজন সংসদ সদস্য দেশের বাইরে গিয়ে হত্যার ঘটনা বা এরকম নিখোঁজের ঘটনা কিন্তু এটি প্রথম, যে কারণে সংবিধানের সাতষট্টি একের খতে বলা হয়েছে কোনো সংসদ সদস্য যদি সংসদের অনুমতি ছাড়া নব্বই কার্য দিবস অনুপস্থিত থাকে সেক্ষেত্রে সংসদ শূন্য আসনটি শূন্য ঘোষণা করে। এছাড়া কেউ মারা গেলে সেক্ষেত্রে আসন শূন্য ঘোষণা করে, সেগুলো সেখানে কিন্তু সংসদ মাননীয় স্পিকার শোক প্রস্তাব গ্রহণ করেন। এই ঘটনাটি যেহেতু তিনি মারা গেছেন তা এখনো শতভাগ নিশ্চিত হওয়া যায়নি এবং তিনি যে অনুপস্থিত সেটিও নব্বই কার্য দিবস অতিবাহিত হয়নি, যে কারণে এখনো সেটি শূন্য ঘোষণা করা হয়নি। তবে আইনজীবীরা যেটি জানিয়েছেন যে এই মামলার তদন্ত শেষে যদি লাশ শনাক্ত করা সম্ভব নাও হয়, সেই ক্ষেত্রে যে মামলার যে চার্জশিট যখন দিবেন, তো সেই চার্জশিটে যখন দাখিল করা হবে সেই চার্জশিটের ভিত্তিতে সংসদ ইসি নির্বাচন কমিশন চাইলে তার আসন শূন্য ঘোষণা করতে পারবে।
জব্বার, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
পাঠক, এছাড়াও সকাল সন্ধ্যায় প্রকাশিত হয়েছে দেশ বিদেশের নানা খবর, যার মধ্যে রয়েছে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্পেন, নরওয়ে ও আয়ারল্যান্ডের স্বীকৃতি দেওয়ার খবর। এছাড়া তদন্তাধীন বিষয়ে গণমাধ্যমে ব্রিফিং বন্ধ চেয়ে আইনি নোটিশ পাঠানোর খবরও প্রকাশ হয়েছে। এসব পড়তে চোখ রাখুন W W W dot Shokal Shondha dot কমে। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউব এবং এক্স হ্যান্ডেলে আমরা প্রতিদিনই প্রকাশ করছি নতুন নতুন ডিজিটাল কন্টেন্ট। দেখুন সেগুলো, থাকুন সকাল সন্ধ্যার সঙ্গে।